বন্দে মাতরম, বন্দে মাতরম।
শ্রমিকদের বোনাস বৃদ্ধির অর্ডার, আনন্দে মিষ্টি মুখের আয়োজন। গতকাল কলকাতার নিউ সেক্রেটারি বিল্ডিং এর শ্রম দপ্তরে sponge iron, ferro alloy, induction furnace ও রোলিং মিল কারখানায় যুক্ত শ্রমিকদের বোনাস শূন্য দশমিক ছয় শতাংশ বৃদ্ধি ধার্য হয়। সেই অর্ডার কপি হাতে পেতেই শ্রমিক মহলে খুশির হাওয়া। বুধবার বিকেলে সেই খুশিতে বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর শ্রমিক ভবনে শ্রমিকদের মধ্যে একে অপরকে মিষ্টি মুখ করানো হয়। জেলার মেজিয়া শিল্পাঞ্চলের শ্রমিকদের সাথে উপস্থিত বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জি সহ একাধিক তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ব। সংগঠনের জেলা সভাপতি রথীন ব্যানার্জি জানান, শ্রমিকদের স্বার্থে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয় আবেদন, লড়াই আন্দোলন চালিয়ে আসছে। আগামী দিনও শ্রমিকের পেশাগত স্বার্থে লড়াই আন্দোলন জারি থাকবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। রবীন্দ্রনাথ জিন্দাবাদ, রবীন্দ্রনাথ জিন্দাবাদ।
বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশনের বাড়ি হোক বা যে কোনো ধরনের অনুষ্ঠানে ফুল ও থিমের কাজ করাবেন ভাবছেন, তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন new touch event, Chayan flowers decoration. Chayan flowers decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banasuria, Bankura. Mobile number nine six four seven five seven seven eight nine three এবং eight three four five zero three zero seven zero one. তাই আপনার অনুষ্ঠানের সৌন্দর্য আরও বেশি বাড়াতে আজই যোগাযোগ করুন new touch event, Chayan flowers decoration, proprietor Bholanath Acharya, Gopinathpur, Banasuria, Bankura. Mobile number nine six four seven five seven seven eight nine three এবং eight three four five zero three zero seven zero one.